ওকে, অবশেষে আমাদের ক্যান্ডেলটা ক্লোজ হয়ে গেছে। এই ক্যান্ডেলও আমাদের ডাউনের জন্য ট্রেড হবে, কারণ মার্কেট এখন টার্গেটের দিকে, যেহেতু বায়াররা অ্যাক্টিভ হওয়ার পর কন্টিনিউ করতে পারে নাই, সেলাররা অ্যাক্টিভ হয়েছে, তার জন্য এখন অবশেষে মার্কেট এই টার্গেটটাকেই ফিল আপ করবে। এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করলাম, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। আমি চাই না যে প্রত্যেকদিন হচ্ছে ভিডিও মেক করতে, বাট আপনাদের এইরকম কমেন্টগুলো পড়লে মন থেকেই ভালোবাসা জন্মে আপনাদের প্রতি, তার জন্য প্রত্যেক দিন হচ্ছে আপনাদের জন্য ভিডিও মেক করে দেই। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব AUD CHF মার্কেটে। এখন বাজে হচ্ছে দুপুর 12টা 19 মিনিট, আর আমি এই জায়গায় ট্রেড করতে বসছি। এই যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে আমাদের $100 অ্যাকাউন্ট। আজকে হচ্ছে আমাদের ডে 4। তো আজকে আমাদের ডে 4-এর টার্গেট থাকবে হচ্ছে 150 থেকে 170। ওকে, 170-এ নেওয়া আমাদের আজকে টার্গেট হচ্ছে $20। আমরা সেমভাবে গতকালকের মতোই হচ্ছে কি করব, $20 প্রফিট করব। আর যদি আমাদের লস হয় তাহলে কি হবে, আমাদের দুইটা ট্রেড লস হলে আমরা কি করব, আমাদের সেশনটা ক্লোজ করে দিব, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ট্রেড। এই জায়গায় আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। তো এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের মুভমেন্টামটা একদম কি ছিল, মার্কেটের মুভমেন্টাম একদম ডাউন ছিল। এবং এই জায়গায় একটা কি আছে, ফান্ডা আছে। দেখেন এই জায়গায় সাইকোলজিটা কি, যদি আমরা দেখি তাহলে এই জায়গায় এটা হচ্ছে মার্কেটের একটা পিওর রেজিস্ট্যান্স লেভেল ছিল। তো এটা যখন এই জায়গায় সাপোর্টে পরিণত হওয়ার পর বায়াররা অ্যাক্টিভ হতে পারে নাই, বায়াররা অ্যাক্টিভ হতে পারে নাই, সাথে সাথে সেলাররা অ্যাক্টিভ হয়েছে। তো মার্কেটের টার্গেট তখন সেট হয়ে যাবে কি, এই লটাকে ব্রেক করা। এবং এই যে লেভেলটা, এই লেভেলটাকে মার্কেট ব্রেক করছে, যার জন্য এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য ট্রেড করছি। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েছে। এই যে ক্যান্ডেলটা, এই রানিং ক্যান্ডেলটা আপনার আমাদের ট্রেডেবল ক্যান্ডেল না। কারণ কি, কারণ এই ক্যান্ডেলটা যেহেতু মার্কেট এই লেভেলের নিচে চলে আসছে, তো এই ক্যান্ডেলটার কি ছিল, কনফার্ম করা ছিল যে এই প্রিভিয়াস উইকটাকে ব্রেক করা। যদি প্রিভিয়াস উইকটাকে ব্রেক করতো তাহলে আমরা কি করতাম, ডাউনের জন্য এই ক্যান্ডেলেও ট্রেড প্লেস করতাম, কারণ মার্কেটের টার্গেট তো সেট হয়ে গেছে নিচে, তাহলে এই জায়গায় আমাদের ট্রেড হয়ে যেত। তো এখন এই ক্যান্ডেলে আমাদের কি হবে, ডাউনের দিকে ট্রেড হবে। এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করলাম, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। কারণ কি দেখেন, মার্কেট এই জায়গায় আপনার সেলারদের মোমেন্টামের পর কি করছে, বায়াররা অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। তো এটা ছিল এক্সিকিউশন মোমেন্টাম, তার জন্য এই জায়গায় এগেইন সেলার অ্যাক্টিভ হয়েছে এবং প্রিভিয়াস ক্যান্ডেলে 50%কে কি করছে আপনার ব্রেক করছে, যার জন্য এই প্রিভিয়াস ক্যান্ডেলে 50%টা একটা লেভেল, ঠিক আছে। তাই আমরা কি লেভেল বলে দেখি, ডার্ক ক্লাউড কভারের যেই লেভেল থেকে মার্কেট কনফার্ম করছে নিচের দিকে যেতে চায়, যার জন্য কি করলাম, আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করলাম, কারণ এখনও মার্কেটে টার্গেট সেট এই লোটা। Okay, wait and see.
দেখেন মার্কেটের মুভটা কিন্তু আমরা নিচের দিকেই কি করতেছি দেখতেছি। কমন, ওকে, অবশেষে আমাদের ক্যান্ডেলটা ক্লোজ হয়ে গেছে। এই ক্যান্ডেলও আমাদের ডাউনের জন্য ট্রেড হবে, কারণ মার্কেট এখন টার্গেটের দিকে, যেহেতু বায়াররা অ্যাক্টিভ হওয়ার পর কন্টিনিউ করতে পারে নাই, সেলাররা অ্যাক্টিভ হয়েছে, তার জন্য এখন অবশেষে মার্কেট এই টার্গেটটাকেই ফিল আপ করবে। এই জায়গায় আপনার কি ছিল না, কোনো এসএনআর লেভেল নাই। আমরা যদি দেখি মার্কেট কি করছে, গ্যাপ ডাউন করছে, এবং গ্যাপ ডাউনের কনফার্মেশনটা কীরকম করে নিতে হয় সেটা সেই সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। এবং আমি এগেইন হচ্ছে আপনাদের বলে দিতেছি যে মার্কেট যখন গ্যাপ ডাউন করে তখন হচ্ছে আপনার কীরকম করে আপনাদের কন্টিনিউশন দিয়ে থাকে, ঠিক আছে। তো আমি যদি বলি তাহলে মার্কেটে এটা হচ্ছে হিডেন একটা কনসেপ্ট বা সিক্রেট জিনিস বলতে পারেন, ঠিক আছে। যখন হচ্ছে আপনার সেলাররা এরকম করে আপনাকে কন্টিনিউশন দিবে, ঠিক আছে, সেলাররা কন্টিনিউশন করতেছে কন্টিনিউ, হঠাৎ করে মার্কেট কি করলো আপনার, হঠাৎ করে মার্কেট গ্যাপ ডাউন করলো। এখন গ্যাপ ডাউন করলো, কোনো এসএনআর লেভেল নাই, কোনো কিছুই নাই। এখন তো আপনি এই জায়গায় ট্রেড করবেন, তাই না? এই জায়গায় আপনি ট্রেড করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, এই জায়গায় আপনাকে কনফার্মেশন নিতে হবে যে জায়গা থেকে গ্যাপ ডাউন করছে ওই জায়গা থেকে আপনাকে কনফার্মেশন দেয়, তাহলে আপনি ডাউনের জন্য ট্রেড করেন। এই জায়গায় একটা বিগ মুভ আপনি দেখতে পারবেন। বাট এই জায়গা থেকে মার্কেট রিজেকশন কেন নিছে জানেন? সেটা হচ্ছে আপনার এই জায়গায় যে লেভেলটা ক্রিয়েট হয়েছে এই লেভেলটাও একটা স্ট্রং লেভেল, যার জন্য এই জায়গায় মার্কেট কি করছে, এই বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে বায়াররা এগেইন হচ্ছে মার্কেটকে পুশ করছে, যার জন্য বায়াররা উপর দিকে কন্টিনিউ করার ট্রাই করতেছে। তো আজকে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনার ট্রেডিং রিলেটেড। বর্তমানে বাংলাদেশে ট্রেডিংয়ের যে পরিস্থিতিটা, আসলে সবাই হচ্ছে ট্রেডার। তো আপনাদের এরকম একটা কথা বলবো, আমি সব সময় বলে রাখি, কাউকে বিশ্বাস করতে হলে আসলে তার পিছনে আগে কি করেন দেখেন, তার পিছনে খুঁজেন, খোঁজার পর হচ্ছে আপনি কি করেন তাকে বিশ্বাস করেন। সচরাচর কাউকে বিশ্বাস করবেন না, অনলাইন জগৎটাতে অনেক দুঃখ আছে। এবং আপনাদের নিজের অ্যাকাউন্ট কাউকে শেয়ার করবেন না। এবং কেউ যদি আপনাকে বলে যে আমি কাজ করতে পারতাছি না, ইনভেস্ট করো, ঠিক আছে, ইনভেস্ট করো, ইনভেস্ট করে হচ্ছে আপনার আমাকে দাও তাহলে আমি কাজ করি, এরকম কখনোই করবেন না। দেখেন আপনি অপরিচিত একজন লোককে দিয়ে বললেন যে আপনি কাজ করেন, সে কিন্তু আপনার কি করলো, আপনার টাকাটা শেষ করে দিবে। সে আপনার টাকাটা নিয়ে হয়তো আপনাকে ব্যান করে দিবে, ব্লক করে দিবে, আপনি তাকে কোনোভাবেই হচ্ছে ধরতে পারবেন না, খুঁজে নিতে পারবেন না। তার জন্য আপনার পরিশ্রমের উপার্জিত টাকাগুলা আপনার কাছে রাখেন। আপনি যদি কোনো কিছু করতে পারেন তাহলে সেটা আপনি কাজে লাগিয়ে আপনি নিজের দ্বারা করেন, অপরকে সে কাউকে আপনার টাকার লেনদেন দিবেন না, ঠিক আছে। এত বড় অ্যামাউন্ট কাউকে দিবেন না। একজন এসে আমাকে বলতেছেন, আমি দেখছি, ঠিক আছে, যে একজন বলতেছে সে কাজ করতে পারতেছে না, এখন আপনি ইনভেস্ট করেন। যদি আপনার সে ছোট ভাই হয় বা আত্মীয় স্বজনের কেউ হয় তাহলে তাকে বিশ্বাস করে আপনি অল্প অ্যামাউন্ট দিতে পারেন, যেটা আপনার কি থাকবে, রিস্কের ভিতরে থাকবে, যে আপনার সেটা যদি সে আপনার লসও করে ফেলে তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি কি করেন, অনলাইনে একজন দুই দিনের হচ্ছে আপনার কথাবার্তা হয়েছে দুই দিন, এখন আপনি দিয়ে বসছেন তাকে 10,000 20,000, 800-900 ডলার, 1 লক্ষ টাকা, 50,000 টাকা এরকম কখনো লেনদেন করবেন না। এবং অনলাইনে কি করবেন না, কখনো হচ্ছে আপনার কারো কাছ থেকে ডলার কিনতে যাবেন না, ঠিক আছে। ডলার কিনবেন আপনি পিটিপির মাধ্যমে, P2P system আছে, কিভাবে ডলার কিনতে হয় সেই ভিডিওটা আমি তৈরি করে দিয়েছি, আমার অ্যাকাউন্টে পেয়ে যাবেন যে কিভাবে আপনি ডলার কিনবেন, কার কাছ থেকে কিনবেন, ঠিক আছে। তো আপনি ডলার কেনার জন্য প্রথমে হচ্ছে আপনার বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্সে পিটিপি, ঠিক আছে, পিটিপির মাধ্যমে ডলার কিনে নেবেন। বিকাশ অথবা ডিজিটাল যে কোনো কারেন্সিতে আপনি ডলার কিনতে পারবেন। সাবধান হন, এখনও সময় আছে। আমি চাই না যে প্রত্যেকদিন হচ্ছে ভিডিও মেক করতে, বাট আপনাদের এইরকম কমেন্টগুলো পড়লে মন থেকেই ভালোবাসা জন্মে আপনাদের প্রতি, তার জন্য প্রত্যেক দিন হচ্ছে আপনাদের জন্য কি করি, ভিডিও মেক করে দেই। সেজন্য এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের অনেকেরই হচ্ছে আপনার কি ছিল, রিকোয়েস্ট ছিল যে কিভাবে একটা ছোট্ট অ্যাকাউন্টকে গ্রো করতে হয়। তো এই সিস্টেমে আমি কি করতেছি, আপনাদের জন্য এই অ্যাকাউন্টটাকে গ্রো করে দেখাইতাছি যে আসলেই হচ্ছে এরকম একটা ছোট্ট অ্যাকাউন্টে $100 ডিপোজিট করে কীরকম করে হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে গ্রো করতে হয়, ঠিক আছে। তো ধীরে ধীরে অ্যাকাউন্টটাকে গ্রো করতে হবে, আপনাদের কি করতে হবে, প্রপার নলেজের মাধ্যমে আপনার অল্প অল্প করে ট্রেড করে $2 $1 করে ট্রেড করে করে আপনার রিস্ক অনুযায়ী ম্যানেজ করে করে আপনাকে এটাকে গ্রো করতে হবে, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে আমি সব সময় আপনাদের বলি যে কি করবেন না, কখনো হচ্ছে কাউকে বিশ্বাস করবেন না, আপনার সহজেই বিশ্বাস করবেন না। কাউকে বিশ্বাস করার আগে নিম্নে হলেও চিন্তা করেন, 100 বার চিন্তা করেন, 10 বার 20 বার চিন্তা করে দেখেন আসলে সে কি করতে পারে, সে কী রকম কাজ করে, আসলে ট্রেডিংটা সে কতটুকু ট্রেডিং এক্সপার্ট, আমি যে তার কাছ থেকে নলেজ নেব। তো দেখেন অনেক ভালো ভালো ট্রেডার আছে, অনেক ভালো ভালো মেন্টর আছে, তাদের কাছ থেকে আপনি একটু বেশি ইনভেস্ট করেন, বেশি ডলার ব্যয় করে তাদের কাছ থেকে শেখার চেষ্টা করেন। শেখার ক্ষেত্রে যদি আপনার 10,000 20,000 টাকা চলে যায়, সেটা কিন্তু আপনার কি হবে না, সেক্ষেত্রে আপনার লস হইতেছে না, ঠিক আছে। শেখার জন্য আপনি ব্যয় করতেছেন, আপনি যদি শিখতে পারেন তাহলে প্রপারলি শিখতে পারেন, তাহলে হচ্ছে আপনি কাজ করেন। আর যদি আপনি প্রপার শিখতে পারেন না, ঠিক আছে, তাহলে আরও শেখার চেষ্টা করেন। যতক্ষণ পর্যন্ত না আপনি কি করতেছেন, নিজের কন্ট্রোলে নিজেকে নিয়ে আসতে পারতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি শিখতেই থাকেন, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত আপনি শিখতেই থাকেন, শিখার বিকল্প কিছুই নাই, ঠিক আছে। প্র্যাকটিস করেন, শিখেন, তারপরে হচ্ছে আপনার কাজ করেন। কারো পিছনে হচ্ছে আপনার ঘুরে কখনোই হচ্ছে আপনি নিজেকে একজন ভালো ট্রেডার হিসেবে গড়ে তুলতে পারবেন না, ঠিক আছে। নিজেকেই নিজে গড়ে তুলতে হবে।
তো এখনও আমাদের এই অ্যাকাউন্টে কি আছে $166, যেটাকে আমাদের কনভার্ট করতে হবে $170-এ, যার জন্য আমাদের আরেকটা একদম পারফেক্ট একটা শিওর শুটের প্রয়োজন, যেই শিওর শুটে আমাদের কি করে প্রফিট এনে দেয়। যদি আমাদের এই শিওর শুটে প্রফিট নিয়ে আসে তাহলে আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে যাবে এবং আজকের জন্য আমাদের ট্রেডিংটা এই জায়গায় ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ আমাদের সেশনটা এই জায়গায় ক্লোজ হয়ে যাবে। তো ভালো একটা মার্কেট দেখি পাই কিনা, আশা করি ভালো একটা মার্কেট পেয়ে যাব এবং ভালো একটা ট্রেডের মাধ্যমে আমার প্রফিটটা ক্রিয়েট করে নেব। যে মার্কেটে ছিলাম ওই মার্কেটেই ডাউনের জন্য একটা ট্রেড। ওকে গাইজ, এই জায়গায় যে ভুলটা ছিল সেটা আমারই ছিল, কারণ এই জায়গায় আমরা গতকালকে যে শিওর শটে প্রোভাইড করছিলাম এই শিওর শটের এই জায়গায় ট্রেড ছিল আপের জন্য, বাট আমি ডাউনের জন্য ট্রেড করছি। অবশেষে আমার দুইটা ট্রেডের একটা ট্রেড লস হয়েছে, যার জন্য এগেইন হচ্ছে আমি দুইটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা উপর দিকে যাবে, মার্কেটের টার্গেট থাকবে উপরে, ঠিক আছে। ওকে দেখেন এই জায়গায় আমার ভুলটা ছিল, যার জন্য আমার লসটা হয়েছে। অবশেষে আমি ট্রেড করছি, দেখি মার্কেট কি করে। কমন মুভ আপ, এই ক্যান্ডেলটা গ্রিন হবে, গ্রিন হওয়ার চান্সেসটাই বেশি, তার জন্য আমি ট্রেড করছি, ওয়েট এন্ড সি। লস হলেই তো আমাদের লসেই ক্লোজ দিতে হবে, তাই না? সেটাই সিম্পল। প্রফিট করছি, এগেইন হচ্ছে স্টপ লস হিট হইতাছে, তো ট্রেডিং ক্লোজ, এটাই তো স্বাভাবিক। ওকে ওয়ান, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং আমাদের যে টার্গেটটা ছিল 50 থেকে 70 সেটা ফিল আপ হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।